চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। দিল্লির বাতাসে বিষ মাত্রা অতিরিক্ত বায়ু দূষণের জেরে আজ থেকে রাজধানীতে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্কুল বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে দিল্লি শিক্ষা দফতরের তরফ থেকে। একাধিক নির্দেশিকা জারি করেছে Commission for Air Quality Management. বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে নির্মাণ কাজ, ভাঙা গড়ার কাজ, ইট বালির নতুন নির্মাণ কাজ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। রং বা পালিশের কাজও বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। আজ সকাল 8টা থেকে দিল্লির NCRA Commission for Air Quality ম্যানেজমেন্টের নির্দেশে GRAP stage 3 কার্যকর হচ্ছে। গত কয়েকদিন ধরে দিল্লিতে বাতাসের মান অতি খারাপ বা সিভিয়ার বলা হচ্ছে।
I've been to Delhi many times in the past, and this is the first time I've experienced it as bad as this. It's sad because this has been widely reported on the global press, the state of the air pollution here, and that must have an effect on the attraction of Delhi to tourists and this sort of thing. So to the extent that they are part of your income, this is important from Delhi's point of view. It's even sadder when you realise that it's very largely man-made.
ये pollution की वजह से हमारा पूरा फ्यूचर ख़राब होने को हो रहा है कि मतलब हम जब स्कूल जाते हैं तो आंखों में जलन हो जाता है और कई बार खांसी भी शुरू हो जाती है, जिससे हमारा कई बार ध्यान नहीं लग पाता और जिस वजह से हमको बहुत दिक्कत होने लग जाती है। जैसे हमारे पेरेंट्स हमें स्कूल नहीं भेजते हैं क्योंकि बहुत प्रदूषण है। हमारे क्लासेस भले शुरू है लेकिन सांस में दिक्कत होने की वजह से हमारी तबीयत ख़राब हो जाती है, इसलिए हमें घर पे रहना पड़ता है। ना हम अपने दोस्तों से मिल पाते हैं और ना कुछ काम कर पाते हैं अच्छे से, जो हमको स्कूल में हमारी जो पढ़ाइयाँ होती है, जिससे हमारा सिलेबस भी कंप्लीट हो जाता है और हमारी पढ़ाइयों पे असर पड़ता है।
রাজধানী দিল্লি এক দৈত্যের করাল গ্রাসে চলে এসেছে। দৈত্যের নাম দূষণ। বায়ু দূষণ গত কয়েকদিন ধরে ক্রমেই বাড়ছে, যার জেরে বায়ুর মান, বাতাসের মান ক্রমশ নিম্নগামী, অতি খারাপ পর্যায়ে পৌঁছেছে। এয়ার কোয়ালিটি ইন্ডেক্স অনুযায়ী 450-র ওপরে চলে গিয়েছে বায়ুর মান, অর্থাৎ বাতাসে পার্টিকেল 2.5 এবং পার্টিকেল 10-এর পরিমাণ অনেকটাই বেড়েছে, যার জেরে গ্রেডেড রেসপন্স অ্যাকশন প্ল্যানের 3 নম্বর ধারাও চালু হয়েছে। এই গ্রেডেড অ্যাকশন রেসপন্স প্ল্যান 3 অনুযায়ী একাধিক বিধিনিষেধ জারি করা হয়েছে। সবার আগে ক্লাস 5 পর্যন্ত স্কুলগুলিতে ছুটি দেওয়া হয়েছে, নির্মাণ কার্য বন্ধ রাখা হয়েছে। এছাড়াও জল ছড়ানো হচ্ছে বিভিন্ন জায়গায় গাড়ির মাধ্যমে। একাধিক পরিকল্পনা হচ্ছে, সরকারি স্তরে বৈঠক শুরু হয়েছে, মন্ত্রীরা বৈঠক করছেন, আমলারা বৈঠক করছেন, কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, ফি বছর দূষণের মাত্রা এই জায়গায় পৌঁছলেও সরকারিভাবে পদক্ষেপ করা হয় দূষণ বাড়ার পরে, আগে থেকে পরিকল্পনা করা হয় না কেন?
আদালত থেকে শুরু করে বিভিন্ন এনজিও নানা প্রস্তাব দিলেও সরকারি টালবাহানায় দূষণের মাত্রা প্রত্যেক বছর বাড়ে, আর যার জেরে আমার আপনার মতো সাধারণ মানুষের শ্বাস নিতে অসুবিধা হয় দেশের রাজধানী শহরে। নয়াদিল্লি থেকে ভিডিও জার্নালিস্ট শুভাশিস দাসের সঙ্গে রাজীব চক্রবর্তী, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.